পাকে পাঞ্জাতন আছে, পাঞ্জাতনে ঘেরা, তাদেরকে সালাম দিলাম, আছে আরো জ্ঞানী যারা। জ্ঞানী লোকের জ্ঞান পাইতে, জ্ঞানী লোকের জ্ঞান পাইতে আইসো আসরে, সর্বসাধুর চরণেতে ভক্তি রাখিবারে। ভক্তি রেখে বন্দনা সংক্ষিপ্ত করিয়া পরিচয় দিলাম বাইরে, আমি বাউল আমি সানমিয়া। আমার সঙ্গে আছেন যারা, আছেন বাদ্যযন্ত্রওয়ালা, সুন্দর করে বাজাবে যন্ত্র, সালাম দেই এখনা। আমি খাজা বাবার জীবনীটা, খাজা বাবার জীবনীটা আমি এবার বলবো তাই, ওরে দয়াল সাই আইকে যাবি আজমিরেতে যাই।
যাই আইকে যাবি আজমি শহর যাই, ওরে ভক্ত নাই, আইকে যাবি আজমি শহর যাই।
আমার সালাম দিও যে তোমরাই, ওরে আশিক ভাই, আমার সালাম দিও যে সবাই। হযরত খাজা বাবার ষষ্ঠ মজলিসে, ষষ্ঠ মজলিসের বয়ান যাইতেছি বলে, ষষ্ঠ অনুষ্ঠানে বক্তব্য দিতেছে তাই। শরাব মদ খুরু কর্দযতা এবার বাইরে যাইতেছি বুঝাই গো, যাইতেছি বুঝাই। শরাব খুরির কথাই আমি আমি বইলা যাই।
তোর ভক্ত নাই, আইকে যাবি আজমি শহর যাই, আইকে যাবি আজমি শহর যাই, খাজার ভক্ত নাই, আইকে যাবি আজমি শহর যাই।
এই বৈঠকে হযরত খাজা ওসমান ও হারুনি শরাব এবং শরাব খুরি পাপ এবং কর্দযতা সম্বন্ধে যাই বলি বক্তব্য পেশ করেছিলেন খাজা ওসমান ও হারুনি। খাজাজি শুনেছেন পীরের সেই কাহিনী, মাশরেকুল আনোয়ার এক কিতাবে লেখা আমিরুল মমিনিন হযরত ওমর ফারুকের কথা বর্ণনা করিয়াছিলেন। ওমর ফারুক কয়, একদিন এক রাস্তায় হুজুর পাককে দেখা হয়, এরশাদ করিয়াছিলেন আমার দয়ালের নবী, পাক জবানের পাক মুখের কথা শুনিলেন সবই। এরশাদ করিলেন হে ওমর, নবীজি কইল ইহা শরাব হালাল নহে, বরং একেবারেই জঘন্য কাজ রইয়া গেল ও বস্তু এই পানীয় দ্রব্য করিলে মুমিনদেরই জন্য নহে এই পানি পান করতে। ধীরে ধীরে শরাবের কথা বলে আমি যাই।
হাজার ভক্তরাই আমি তোমায় সালাম দিয়া যাই, আমি সবাইকে সালাম দিয়া যাই, হাজার ভক্তরাই আমি তোমায় সালাম দিয়া যাই।
ঢোল দাও, তুমি এনে বসে বাবু করে দাও। হযরত খাজা মইনুদ্দিন চিশতি উনি বললেন যে তোমরা কি শোনো নাই, আমিরুল মুমিনিন ওমর ফারুক উনি রাস্তা দিয়ে যাইতেছেন, এক জায়গায় নবীজিকে জিজ্ঞেস করলেন, হুজুর শরাব কি বস্তু? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, হে ওমর, ইহা শরাব হালাল নহে, বরং একেবারে জঘন্য এবং নিষিদ্ধ বস্তু এবং এই পানীয় দ্রব্য মুমিনদের জন্য নহে। তিনি আরো বলল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তির উপর অভিশপ্ত করিয়াছেন যে ব্যক্তি শরাব পান করে বা শরাবের ব্যবসা করে বা শরাবের মূল্য গ্রহণ করিয়া তাহা ভোগ করে। ইহার পর তিনি অশ্রুসিক্ত নেত্র বলিয়া শরীয়ত পিতা শুধু শরাবকে হারাম করিয়াছে, তরিকত কিন্তু এবাদাতে আলস্য ও জন্মইতে পারে, আর আশঙ্কা নদীর পানি পান করিয়া হইতেও সহজ করিয়া বলি দিয়া বলিয়াছেন। ঠিক আছে। হযরত খাজা হযরত খাজাজি এবার বলিলেন তাই, একবার হযরত বাইজিদ বোস্তামি কোথায়? বাইজিদ বোস্তামির নিকট এক লোক আরজ করে, হুজুর আপনি আপনার আপনি আমার মোজাদ্দার, আমি বলতেছি এখনই এই যে কৃষ্ণ সাধনার অবস্থা বর্ণনা কিরূপ হবে বলেন হুজুর, আপনাই যাই বলিয়া। হযরত খাজা মইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ বলিলেন, একবার হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ নিকট লোকগণ আরজ করিল, অনেক লোকগণ আরজ করিল, হুজুর আপনি আপনার মজাদার কৃষ্ণ সাধারণ অবস্থার বর্ণনা করুন। হযরত বাইজিদ বোস্তামি জবাব বলে, তিনি জবাবে বলিলেন, তোমাদের তাহা শুনিবার সামর্থ্য নাই, হ্যাঁ তবে আমি আমার নফসের সাথে যেই রূপ ব্যবহার করি, যদি তোমরা শুনিতে চাও তবে তাহা তোমাদেরকে বলিতে পারি। শোনো, একদিন রাতের বেলা আমি, বাইজিদ বোস্তামি বলতেছে তার ভক্তদের বলতেছে, একদিন রাতের বেলা আমি আমার নফসকে নামাজ পড়িবার জন্য আহ্বান জানাইলাম, কিন্তু সে তাহাতে সাড়া না দেওয়া আমার নামাজ কাজা হয়ে গেল। কারণটি এই ছিল, আমি সেই দিন আমার নির্দিষ্ট আহারাজ্য হইতে কিছু বেশি আহার করছিলাম। এই জন্য রাত্র ভোর হইয়া গেলে আমি মনে মনে এই প্রতিজ্ঞা করিলাম যে এক বৎসরের মধ্যে আমি আমার নফসকে পানি পান করা হইতে বঞ্চিত রাখিব। সত্যি সেই দিন হইতে এক বৎসর ধরিয়া কোনো কিছু আহার করা তো দূরের কথা, এক ডোল পানিও আমি পান করি নাই, মানে এক গ্লাস পানিও পান করি নাই। ইহার পর হজরতে খাজা রহমাতুল্লাহ বলিলেন, একবার হজরত আবু তুরাব বক্সি রহমাতুল্লাহের সাদা রুটি এবং মুরগির ডিম ভক্ষণের আকাঙ্ক্ষা হইল। তিনি ইচ্ছা করিলেন যদি এই দ্রব্যদ্বয় পাওয়া যায়, এই মুরগির মাংস আর রুটি পাওয়া যায়, তবে ইহার দ্বারাই ইফতার করিব আমি। ঘটনাক্রমে ওই দিন তিনি আসরের নামাজ আদায়ের জন্য তাজা অজু করার খেয়ালে বাহিরে হয়ে গেলেন। ঠিক এমনি সময় একটি বালক ছুটিয়া আসিয়া তাহার জামার আসল টানিয়া ধরিয়া চিৎকার করিতে লাগিল যে এই লোকটি সেই চোর যে সেই দিন আমার সব জিনিসপত্র চুরি করিয়া নিয়েছে, আজ আবার সে চুরি করিতে আসিয়াছে। ছেলেটির এইরূপ চিৎকার শুনিয়া লোকদের ভিড় জমিয়া গেল। ছেলেটির পিতা এবং সে নিজ আবু তুরাব বক্সিকে ঘুষি মারতে লাগিল, আর তিনি তাহা গণনা করিলেন, তাহার পুত্র ইহার দেহে দুইটি ঘুষি মারিল। এমন সময় এক ব্যক্তি ঘটনাস্থলে উপস্থিত হইয়া আবু তুরাব বক্সিকে বলিলেন, তোমার এই সাজা, এই শাস্তি, এই অপমান কেন হইতে হইল? তুমি মুরগির মাংস আর সাদা রুটি খাইতে চেয়েছিলে, এই জন্য তোমার এই লাঞ্ছনা। হযরত খাজাজি এবার নফসেরই কথা, মদ খাওয়া নফসের ব্যাপার তাই গেছে বলিয়া। নফস মদখুর যারা নবী অভিশাপ দেয়, শোনো শোনো আসে গনগন খাজা বাবাই কয়, বলবো কথাই আপনাদেরকে বাকি রাখবো নাই।
ওগো বন্ধুরাই, আমি সবাই সালাম দিয়া যাই, আইকে যাবি সবজি শহর যাই, খাজার বন্ধুরাই, সবাই তোরে সালাম দিয়া যাই।
আবু তুরাব বক্সিকে বলিলেন, দেখিয়া চিনিয়ে ফেলিলেন, বলিলেন যে আরে তোমার কি, তোমার কি বলিতেছ? ইনি যে হযরত আবু তুরাব বক্সি রহমাতুল্লাহ, ইনি চোর নহেন, এনাকে আমি চিনিয়ে এনে আল্লাহর বুজুর্গ ব্যক্তি, তোমরা তাকে চোর বলে মারলে? তখন ওই পিতা পুত্র তাহার নিকট লজ্জিত হইয়া বলিল, হুজুর আমাদেরকে ক্ষমা করুন, আমরা আপনাকে চিনতে পারিয়াও এই ব্যবহার করিয়াছি।
যা হোক, যেই লোকটি তাহাকে চিনিয়া ফেলিয়াছিল সে তাহাকে তাহার নিজ গৃহে নিয়ে গেল। হুজুর, আপনি কেন এখানে আসছেন? আর এই জন্য বাপ ছেলেরা আপনাকে মারলো, আপনি একজন আল্লাহর বিশিষ্ট আউলিয়া, চলেন আমার ঘরে চলেন। সন্ধ্যায় সে হযরত আবু তুরাব বখশির সম্মুখে সাদা রুটি এবং মুরগির ডিম খাবারের জন্য আনিয়া পেশ করিল। ঘটনাক্রমে ওই দিন তাহার গৃহে দুইটি বস্তু ছাড়া মেহমান নাওয়াজি করার মতন অন্য কিছুই ছিল না। হযরত আবু তুরাব বখশি রহমাতুল্লাহ বস্তু দুইটার দিকে তাকাইয়া মেজবানকে বলিলেন, এই খাবার তুলিয়া নাও, কেননা এইগুলি আমার পক্ষে খাওয়া সম্ভব নহে। কারণ মেজবান অবাক হইয়া জিজ্ঞেস করিল, কেন হে হুজুর, কি ত্রুটি হয়েছে বলুন? তিনি মৃদু হাসিয়া বলিলেন, তোমা হইতে কোনো ত্রুটি হয় নাই, ত্রুটি হইয়াছে আমা হইতে। শোনো, আজ এই বস্তু দুইটি খাওয়ার বাসনা মনে মনে পোষণ করিয়াছিলাম, তাহারই ফলে যখন আমাকে দুইটি মুষ্টঘাত হাত দিয়ে আমাকে ঘুষি মারল, হজম করিতে হইল মার। এখন এইগুলি ভক্ষণ করিলে না জানি আমাকে কত কঠিন দুর্ভাগ্য বরণ করিতে হয়। এই কথা বলিয়া এবার তিনি কি করিল, অভুক্ত অবস্থায় এবার উঠেই চলে গেল। এই পর্যন্ত বক্তব্য সে ভক্তদেরকে দিল। শরাব খাওয়ার ঘটনা খাজা আসে গানকে কইল গো, আসে গানকে কইল। এবাদতের সময় হইল, খাজাজি চলে যায় দয়ার আল্লাহ গো।
আইকে যাবি আইকে যাবি আজমিরেতে যাই, আইকে যাবি আজমিরেতে যাই, খাজার ভক্ত নাই, আইকে যাবি আজমিরেতে যাই।
এবার সপ্তম মজলিসে বয়ান, মুমিনদের কষ্ট। অত্র বৈঠকে হযরত খাজা রহমাতুল্লাহ আলাইহি মুমিনদেরকে কষ্ট দেওয়ার পরিণতি সম্পর্কে কিছু বক্তব্য রাখিলেন। যারা মুমিন ব্যক্তিকে কষ্ট দেয় তাদের পরিণত কি? হযরত খাজাজি তখন হাদিস খুলে বলল, তোমরা শোনো, আবু হুরাইরা হইতে বর্ণিত হইয়াছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন যে এই ব্যক্তি কোনো মুমিন লোককে কষ্ট প্রদান করে সে যেন আমাকেই ক্লেশ কষ্ট প্রদান করিল, এবং যেই ব্যক্তি কোনো মুমিনকে নাখোশ করে সে যেন আমাকে নাখোশ করিল, আর যে আমাকে নাখোশ করিল সে খোদা আল্লাহ রব্বুল আলামিনকে নাখোশ করিল। প্রত্যেক মুমিনের হৃদয়ের মধ্যে আশিটি পর্দা আছে, প্রত্যেক পর্দার কাছে এক একজন করিয়া ফেরেশতা থাকেন। সুতরাং কোন মুমিনের হৃদয়ে কষ্ট দিলে ওই ফেরেশতাদের প্রত্যেক কষ্ট পায়, প্রত্যেকেরই কষ্ট পায় এবং তাহারা প্রত্যেক নাখোশ হয়। মমিন ব্যক্তিকে যদি তোমরা কষ্ট দাও, আমার দয়াল নবী বলছে কষ্ট তারাই আমাকে দিলাও। তাই তো মমিনদের কোনো কষ্ট কেউ দিও না। দয়াল নবী কষ্ট তোমাদের যাই কইয়া গো, তোমাদের যাই কইয়া, তোমাদের যাই কইয়া গো, তোমাদের যাই কইয়া। হযরত খাজাজি সুন্নত নামাজ পড়িয়া আলোচনা শুরু করলো, আপনাদের যাই কইয়া গো, আপনাদের যাই কইয়া। একবার রিপেয়ারিং করবা। এইসব নামাজ ফরজ নামাজেরই আগে আগে পিছে আদায় করা হয় রে সবে। মাশায়েখে রামগণ এই নামাজ আদায় করে, যেই ব্যক্তি জহরের নামাজের আগে জহরের নামাজের আগে সাবি রাকাত নামাজ পড়ে, কোরআন পাকের যে কোনো সূরা কেরাত নিয়ে তাহাতে পাঠ করে, ভাইরে তোমাদের জানাই, তাহাকে আল্লাহ পাক ফেরেশতা সংবাদ জানায়, সংবাদ প্রদান করান তোমাদের যাই বলে। ওই সময় সত্তর হাজার ফেরেশতা মিলে তাহার জন্য তোয়াফ উপহার নিয়ে যায়, হাজির হইলেন ওই ব্যক্তির সম্মুখেতে। তাই তাহা নামাজি ব্যক্তির নিকট সোপর্দ করে, ওই ব্যক্তির কবর হইতে আটার পর যে তাহাকে সত্তর রকম পোশাক পরিধান পোশাক পরিধান করাইয়া ফেরেশতা যতজন। আর যে ব্যক্তি জহরের নামাজের বাদে ওই সুন্নত নামাজ পড়ে আল্লাহ পাকের রে, আল্লাহ পাক তাহার প্রত্যেক রাকাতের বিনিময় নামাজি ব্যক্তির সত্তর রকম হাজার পুরা করে যে দেয় এবং এক হাজার করিয়া নেকি প্রত্যহ রাকাতের বদলে প্রদান করা হয়। এমনকি এক বৎসরের ইবাদতের নেকি পর্যন্ত তাহার আমলনামায় লিখিয়া দেয়। নামাজের মধ্যে হুজুর নামাজের মধ্যে হুজুরে কলব অর্থাৎ অন্তরের একাগ্রতার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে বয়ান করিতে গিয়া হজরতে খাজা রহমাতুল্লাহ আলাইহি গরিবের নওয়াজ বলিলেন, কোন হুঁশিয়ার এবং জ্ঞানী ব্যক্তি তখন পর্যন্ত নামাজে দাঁড়ায় না যখন পর্যন্ত অন্তরে একাগ্রতা না আসে। জ্ঞানী ব্যক্তি তখন তারা নামাজে দাঁড়ায় না যখন অন্তরে একাগ্রতা যতক্ষণ না আসে। জ্ঞানের আলোচনা যেমন যেমন নাকি আমি আমার মুর্শিদ হজরতে হাজি রহমাতুল্লাহ আলাইহির লিখিত খাজা ওসমান হারুনির লিখিত কিতাবে দেখিয়েছি যে হজরতে খাজা ইউসুফ চিশতি নামাজ শুরু করিতে গিয়ে কখনো কখনো একাগ্রতা এবং মনসংযতির অনুপস্থিতির কারণে পরপর হাজার বার তাকবীর তাহারিমা বলিয়া বসিয়া পড়িয়াছিলেন, নামাজ শুরু করেন নাই।
তাহার পর যখন অন্তরে একাগ্রতার সৃষ্টি হইয়াছে তখন নামাজ শুরু করিয়াছে। ততবার নামাজে যখন তিনি কেরায়েত পাঠ করিতে গিয়া বাক্য না বধু, সেই বাক্য ইয়া কানা বধু ইয়া কানাস্তাইন, অর্থাৎ আমি তোমারই ইবাদত করতেছি এবং তোমারই সাহায্য ভিক্ষা করিতেছি পর্যন্ত পৌঁছিতেন, তখন তিনি কিছুক্ষণ চুপ করিয়া থাকিতেন। এইভাবে চুপ করিয়া থাকার কারণ জিজ্ঞাসা করা হইলে তিনি জবাবে বলিলেন যে ইহা হয় হুজুরের, ইহা হুজুরি কলবগত কারণে। কারণ মূলত একাগ্রতা বা হুজুরে কলবই হইল আসল বস্তু, নামাজের মধ্যে তাহা না থাকিলে সেই নামাজ দ্বারা কি করিয়া নিয়ামত লাভের আশা করা যায়, হুজুরি কলব যতক্ষণ না হয়। ততবার হজরতে খাজা রহমাতুল্লাহ বলিলেন, একদিন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ হজরতে শিবলি বাগদাদ হইতে সফরে বাহির হইয়াছিলেন দুইজনে, জুনাইদ বাগদাদি আর সঙ্গে শিবলি মাওলানা, দুইজন আউলিয়া বাগদাদে যায় চলিয়া। পথে এক স্থানে নামাজে রক্ত হইয়া গেল, তাহারা উভয় অজু করিয়া নামাজে দাঁড়াইল, নামাজে দাঁড়াইল রে নামাজে দাঁড়াইল, নামাজে দাঁড়াইল রে নামাজে দাঁড়াইল। জুনায়েদ বাগদাদি আর শিবলি রহমতুল্লাহ বাগদাদে রওনা দিয়েছিলেন। রাস্তায় নামাজ রক্ত হলেন, ওনারা অজু করে নামাজে নামাজের জন্য তৈরি হলেন। এমন সময় তাহারা দেখিতে পাইলেন এক ব্যক্তি একটি লাকড়ির বোঝা মাথায় নিয়ে পথ চলিতেছেন। লোকটি হঠাৎ শিবলি রহমতুল্লাহ আর জুনায়েদ বাগদাদিকে দেখিয়া সেইখানে মাথার বোঝাটি নামাইয়া রাখিয়া তাহাদের সাথে নামাজ আদায়ের জন্য অজু করিয়া আসিল। তাহারা লোকটির কার্যক্রম দেখিয়া অনুমান করিলেন। কি অনুমান করিলেন? যে নিশ্চয় লোকটি আল্লাহর কোনো খাস বান্দা। সুতরাং তাহারা তাহাকে নামাজের ইমাম নিযুক্ত করিলেন। কে? শিবলি রহমাতুল্লাহ আর জুনায়েদ বাগদাদি। ওই মাথায় লাকড়ির বোঝা যিনি আসছিল তাহাকে ইমাম বানালেন। সেই ইমাম নিযুক্ত হইয়া নামাজ শুরু করিল, কিন্তু নামাজের মধ্যে অত্যাধিক বিলম্ব করিল। নামাজ শেষে বুজুর্গ দুইজন ইহার কারণ জিজ্ঞাসা করিলেন। ওই মাথায় যে লাকড়ির বোঝা নিয়ে আসছিলেন ইমাম বানালেন, উনি বলিল যে এক তাসবিহ পড়িয়া যখন পর্যন্ত না আমি লাব্বাইকা ইয়া আব্দি, এ হাজির হে আমার বান্দা হাজির, এই ওয়াজ শুনিয়াছি, তখন পর্যন্ত দ্বিতীয় তাসবিহ শুরু করি নাই, এই জন্যই রুকু সেজদায় আমার কিছুটা সময় বেশি লাগিয়েছে।
ইহার পর খাজা রহমাতুল্লাহ আলাইহি আউলিয়ার আউলিয়া, গরিবের বন্ধু তুমি আজমিরে ঘুমাইয়া, চতুর্দিকে রাখছো নজর নাজির করো তাই, হাজির ও নাজির থাকো ভক্ত যারা হয়, তোমারই প্রেমিকের প্রেমিক হইয়া গেছে মরা, ভব পারের ভয় কি আছে ভয় করে না তারা। সেই খাজাজি আউলিয়া বলে একবার আমি খানায় কাবায় গেলাম তাই।
আই খাজার ভক্তরাই, আইকে যাবি আজমির শহর যাই, আইকে যাবি আজমির শহর যাই, খাজা ভক্তরাই, আইকে যাবি আজমির শহর যাই।
খাজা আউলিয়া উনি বললেন, আমি খানায় কাবার সঙ্গে কিছুদিন নিরিবিলি এবাদতে অতিবাহিত করিয়াছিলাম। কে বলল? হযরতে খাজা মইনুদ্দিন চিশতি। তখন হযরতে ওমর নাসিফি রহমাতুল্লাহ নামক এক বুজুর্গ একদিন নামাজের ইমাম নিযুক্ত হইয়া নামাজ আদায় শুরু করিলেন। হঠাৎ নামাজের কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পরেই মাথা তুলিয়া আসমানের দিকে তাকাইয়া বলিলেন, মুসল্লিগণ লক্ষ্য করিয়া বলিলেন, তোমরা মাথা উঠাও, আকাশের দিকে তাকাইয়া দেখো। তাহার কথা শুনিয়া বিস্ময় এবং কৌতূহল ক্লান্ত হইয়া পরের দিকে উপরের দিকে চোখ তুলিয়া তাকাইলাম। কে বলল? khaja moinuddin চিশতী। একটু পরেই তিনি বলিলেন, কি দেখিতেছ, কি বলা হইতেছে তোমরা কি জানো? তখন khaja moinuddin চিশতী রহমতুল্লাহ বলিলেন, দেখিয়ে দেখিয়াছি প্রথম আসমানের ফেরেশতাগণ আল্লাহ রহমতের সেই বর্তন হাতে নিয়া দণ্ডায়মান এবং ছোট সেই এবং ঠোঁট নাড়াইয়া কি যেন বলিয়াছে। শুনিয়া ইমাম সাহেব বলিলেন, শুনিয়াছ তাহারা কি বলিয়াছে? আমি বলিলাম, তাহারা বলিয়াছে যে এই বুজুর্গের এবাদত আমাদের এবাদতের তুলনায় উত্তম, আমরা ফেরেশতা আমাদের চেয়ে উত্তম। এই কথা বলার পর ইমাম সাহেব আল্লাহর দরবারে মোনাজাত করিলেন, হে মাবুদ, যাহা এই বান্দা শুনিয়াছে তাহা সব মুসল্লিগণ শুনিতে পাক, এই ক্ষমতা তুমি দিয়ে দাও। সাথে সাথে অদৃশ্য ফেরেশতাগণ উচ্চ আওয়াজে বলিলেন, হে পরওয়ারদিগার, হযরত ওমর নাসফি ওমর নাফসির সাধনা সংগ্রাম এই ইজ্জতের সদগাহ স্বরূপ আমাদের মার্জনা করিয়া দিন। হযরত খাজা বলিলেন, যত মর্তবা দ্বারা এই ইজ্জত হাস হাসিল হয় তোমাদের যাই কইয়া। ধীরে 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 ইহার পর খাজাজি আউলিয়া হে দরবেশে বাগদাদে দুইজন মিলে এবার করলো রওয়ানা। তখন আবার খাজা গরিবের নওয়াজ মইনুদ্দিন চিশতি উনি বলিলেন, দরবেশ বাগদাদে এক কেরামত এবং অন্তর্দৃষ্টি সম্পূর্ণ বুজুর্গ ছিলেন। বাগদাদে তিনি অন্তর্দৃষ্টি দিয়ে সব দেখতেন।
তো লোকগণ তাহাকে জিজ্ঞেস করিল, হুজুর আপনি তো বাগদাদের একজন ওলি, আপনি অন্তর দিয়ে সব দেখেন, আচ্ছা আপনি নামাজ পড়েন না কেন? যে লোকটি অন্তর্চক্ষু খোলা তিনি বলিলেন, ইহা তোমাদের বোঝার তোমাদের বোঝার ব্যাপার নহে, বন্ধুর চেহারা না দেখা পর্যন্ত আমি তাহার দরবারে বসি না। ততপর তিনি বলিলেন, যে ইমাম যে ইমাম বাকি যাহা আলিমগণ অবগত এবং জাহাত এবং জাহাত বই কি যাহা জাহেদগণ অবগত, আর আমার কাজের ভেদাভেদ উন্মোচনকারীগণ ছাড়া অন্য কেহ বোঝে না। রহস্যপূর্ণ প্রসঙ্গটির আলোচনায় এই পর্যন্তই শেষ করিয়া তিনি বলিলেন, হজরত আবু দারদা রহমাতুল্লাহ হইতে বর্ণিত আছে, হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যেই ব্যক্তি আসরের নামাজের পূর্বে চারি রাকাত সুন্নত নামাজ আদায় করে, সে তাহার প্রত্যেক রাকাতের বিনিময় বেহেশতে এক একটি ভবনের অধিকারী হইবে। কেননা তাহার মূল্যবান আল্লাহর দরবারে এইরূপ পাইবে যেন সে তাহার সমগ্র জীবন আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে। আর যেই ব্যক্তি মাগরিব এবং এশার নামাজের মধ্যবর্তী সময় চারি রাকাত সুন্নত নামাজ আদায় করে, তাহার বেহেশত নসিব হইবে, সেই কোন রূপ বালা মুসিবত হইতে নিরাপদ থাকিবে। কত কথা কইয়া গেছে হযরত খাজা গরিবে নেওয়াজে, প্রত্যেক রাকাতের বদলে একজন পয়গাম্বরের তুল্য পুণ্যের অধিকারী হইবে। আর যে ব্যক্তি এশার নামাজের বাদ চারি রাকাত নামাজ পড়িবে, হিসাব নিকাশ দিন বেহেশতে যাইবে। নামাজ আল্লাহর প্রিয় বান্দাগণ শুধুই আদায় করে। ইহার পর তিনি বলিলেন, যেই ব্যক্তি নামাজ বেশি বেশি পড়ে তাহার পুণ্য বেশি পাওয়া যায় রে যায় পাওয়া। ইহার পর তিনি বলিলেন, এই ওরে মুমিনরা, মুমিন ব্যক্তি শুধু মুনাফেক এবং অভিশপ্ত লোকেরাই যাতনা প্রদান করে তোমাকে জানাই। মুমিন ব্যক্তিরা এবং অভিশপ্ত লোকেরই যাতনা সহ্য করে। মুমিন ব্যক্তিরা অভিশপ্ত লোকদের যাতনা যন্ত্রণা সহ্য করে। এই পর্যন্ত বলিয়া হযরত খাজা সাহেব বৈঠকের বক্তব্য শেষ করিল। শেষ করে তিনি বিদায় নিলেন, তিনি ইবাদতের মধ্যে বিদায় নিলেন।